আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম দাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে আরম্ভ করছি। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আমি একজন আল কোরআন ছাত্রী। আপনাদের সকলের জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে কথা বলবো সে বিষয়টি হল সত্যবাদী ও মুত্তাকিন কাদেরকে। এই ব্যাপারে দুই নাম্বার সূরা আল বাকারা এর একশো সাতাত্তর নাম্বার আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, একশো সাতাত্তর লক্ষ্য অর্জনের জন্য পূর্ব দিকবর্তী কিংবা পশ্চাৎ কিংবা তথা আইডিয়া বানানোতে কোনো পুণ্য হবে না। প্রকৃতপক্ষে পুণ্য আসল কাজ হলো যে আল্লাহ এবং আখিরাতের দিনের সাথে বিশ্বাসী হয় এবং মালাইকা এর একটি লিখিত কিতাব ও সকল বিশেষ খবরদাতা নবীদের উপর আস্থাবান হয়। আর রবের প্রেমে আত্মীয় স্বজন, ইয়াতিম, মিসকিন, সত্য সন্ধানকারী, সাহায্য প্রার্থী ও মুক্তি লাভের জন্য ধন দৌলত টাকা পয়সা দান করেন। আর সালাত কায়েম রাখে, যাকাত আদায়, অঙ্গীকার ঠিক মতন পালন করে। আর অভাব, রোগ ও দুঃখ ক্লেশের সময় যারা ধৈর্য ধারণ করে, এরাই সেই দল যারা সত্যবাদী, আর এরাই তো মুত্তাকিন তথা পবিত্র ও সুরক্ষিত জীবন ধারণকারী মানুষ। এই আয়াতে আল্লাহ তাআলা মূলত সৎকর্ম বলতে কি বোঝায় তা বিস্তারিতভাবে বর্ণনা করে। এই আয়াতে শুধুমাত্র নামাজ ও যাকাত আদায় করাই যথেষ্ট নয়, বরং ঈমান, আখিরাত, মালাইকা, একটি লিখিত কিতাব ও উনিশ জন নবীদের প্রতি বিশ্বাস রাখার কথা উল্লেখ করা হয়েছে। এছাড়া রবের প্রেমে আত্মীয় স্বজন, ইয়াতিম, মিসকিন, সত্য সন্ধানকারী, সত্য প্রার্থী ও মুক্তি লাভের জন্য ধন দৌলত টাকা পয়সা দান করার কথা বলা হয়েছে। আবার পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম, খুমুসের মাধ্যমে যাকাত আদায়, অঙ্গীকার ঠিক মতো পালন, আর অভাব, রোগ ও দুঃখ ক্লেশের সময় ধৈর্য ধারণ করার কথা বলা হয়েছে। আর এরাই হলো সেই দল সত্যবাদী, আর এরাই হলো মুত্তাকিন তথা পবিত্র ও সৎকর্ম জীবন ধারণকারী মানুষ। সকল বিষয়গুলো হলো সৎকর্মের অন্তর্ভুক্ত। আল্লাহ আমাদের সকলকে সৎকর্ম করে জীবন কাটানোর তৌফিক দিন।